হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Amrin's kitchen village food থেকে চলে আসলাম মাছের মাথা দিয়ে রেসিপি করার জন্য। চলেন তাহলে কিভাবে রান্না করব দেখে আসি। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সাথে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব আস্তে আস্তে করে। সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি এবং টমেটো কুচিটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সাথে আমি লবণ দিয়ে দিলাম এবং হলুদ দিয়ে দিলাম এবং মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখন সব উপকরণকে আমি ভালোভাবে কষিয়ে নেব যেন টমেটোটা ভালোভাবে গলে যায় এবং দেখতে পাচ্ছেন কালারটা চলে আসছে। এ পর্যায়ে দিয়ে দিব ডাটাগুলো। ডাটাগুলো আমি আগেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিব অল্প আলু কুচি। এখন সব উপকরণকে আমি ভালোভাবে কষিয়ে কষিয়ে নেব। যত তরকারি কষাবেন ততই কিন্তু স্বাদ হবে, কষানোর মধ্যেই তরকারি মজা। এখন আমি কিন্তু এই পর্যায়ে ভালোভাবে আমি পানি দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি ভালোভাবে তরকারিটাকে সিদ্ধ করে এবং রান্না করে নেব। যত সুন্দর করে আপনি আস্তে আস্তে রান্না করবেন তাহলে তরকারি খেতে কিন্তু মজা হবে। এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। মাছটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি যেন মশলাটা সবটা গায়ে গায়ে কেন যেন লাগে। এই মাছটাকে আস্তে আস্তে নাড়বেন তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে না। এই যে দেখতে পাচ্ছেন আমার তরকারিটা মোটামুটি অবস্থায়। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচ কুচি এবং স্বাদ বাড়ানোর জন্য ধনিয়া কুচি। আপনারা দেখতে পাচ্ছেন আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে আস্তে আস্তে নামিয়ে নিলাম। এখন আমি প্লেটে বেড়ে নিচ্ছি এবং দেখতে পারতেছেন যে আমি মাছের মাথাগুলো ভাঙে নাই এবং তরকারিটা সুন্দর করে আমার রান্না হয়ে গেল এবং খেতেও কিন্তু ভীষণ টেস্ট। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন। এখন এরকম মজা মজা টিপস পেতে আমাদের সাথেই থাকুন সব সময়।